আসসালামু আলাইকুম আমার বাইরা ফোরা, আজকে আমি গরুর ভুড়ি রান্না করব। তার জন্য কড়াইটা বসাই দিছি। কারণ এটার মধ্যে তেল ছেড়ে দিলাম, খাল এলাচ তেজপাতা লং দিয়ে দিলাম। এখন এটার মধ্যে পেঁয়াজ কিউব করে কাটছি, এগুলো দিয়ে দিতেছি। রসুন কিউব করে কাটছিলাম, রসুনগুলো দিয়ে দিলাম। এখন ভাজবো হালকা বাদামি কালার না ওপন করে একটু ভাজবাম। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তিন চামচ পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দেড় চামচ রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দেড় চামচ আদা বাটা দিলাম। এখন এটি হালকা ভাজবাম, গন্ধটা যাওয়ার জন্য এটি হালকা করে ভাজবাম। এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাড়ে তিন চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া। মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিতেছি, স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষাই। আমার মশলাটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে বুড়িগুলো দিয়ে দিলাম। বুড়িগুলো আমি সুন্দর করে কাটিয়া পরিষ্কার কইরা একটা নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আমি এটা দিয়ে দিই। পরিষ্কারের ভিডিওটা দেখাই নাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তো, এমনি তো আপনারা দেখুন না, আর ভিডিও লম্বা হয়ে গেলে তো আরো দেখবেন না। ডাকনা দিয়ে ডাক্কে ডাকনাটা উদম করে দেখবাম বুড়িটা কি অবস্থায় আছে। মধ্যে আমার ফোনটা লইরা গেছিল, আর আবার ডাকনা দিয়ে ডাক্কে দিলাম। এখন বুড়িটার মধ্যে পানি দিয়ে দিলাম, বুড়িটা সিদ্ধ হওয়ার জন্য। অনেক অঞ্চলে এটা বটক, আমরা বুড়ি কই। পানি দেয়া ডাকনা দেয়া গুড়া দিয়াম। এখন বুড়িটার মধ্যে এই পর্যায়ের মধ্যে আলু দিয়ে দিয়াম। আলু না দিলেও চলতো, তারপর কিউব করে কাটতে নিছে আলুটি।
বুড়ির মধ্যে অনেক সময় লাগে জাল দিতে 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 তারপর পর্যায়ে বুড়িগুলা রান্না হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে আবার লাড়া দিলাম যাতে তলে না লাগিয়ে পড়ে। বুড়ির এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে বুড়িটার মধ্যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমার বুড়িগুলো হয়ে যাবে। বুড়ির তরকারিটা হয়ে গেছে। এখন একটা বাড়ির মধ্যে নিয়ে আপনি করে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার গরুর ভুড়িটা এই যে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।